আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা লেখা ছিল সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে এমন বাংলাদেশের জন্য কি এই দেশ একাত্তরে স্বাধীন হয়েছিল যদি তাই হয়ে থাকে সেই কারণেই কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার এ কারণেই স্বাধীন হয়েছে নজরুলের সাথে ইসলাম যুক্ত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে একরা যুক্ত হবে ফজলুল হক মুসলিম যুক্ত হবে এবং এদেশের ছাত্র জনগণ রব্বি জিতনি এলমা একথা বলেই শিক্ষার জগৎকে সামনের দিকে এগিয়ে যাবে কেন পারছে না আজকে হচ্ছে না কেন হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে কিন্তু কোথায় এগোতে পারছে না এগুতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোকে মিলিয়ে যদি সমন্বয় না করা যায় কেরিয়ার উইদাউট ক্যারেক্টার ইজ মোর ডেঞ্জারাস দেন এ লায়ন আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতা সমন্বয় না হয় তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় ইজ মোর ডেঞ্জারাস ইজ মোর ডেঞ্জারাস দেন এ লায়ন ওটা একটা উন্মত্ত সিংহের চেয়েও ভয়ানক এই ভয়ানক পরিণতি তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি এই জগতে আর বাংলাদেশ ফিরবে না ইনশাআল্লাহ এর বাইরে গিয়ে আমাদের আসলে বাঁচার আর কোনো উপায় নেই এই জন্য যে শিক্ষা ব্যবস্থাকে বলা হয় লার্ন আপনি যত শিখবেন এখন আমাদের এক শিক্ষক বলতেন যত শিখবা তত আর্ন এবং আর্ম পাবা যার কারণে আজকে যে শিক্ষা ব্যবস্থা সাড়ে পনেরো বছরে পেয়েছি এতে আমরা যত না মানুষ পেয়েছি তার চেয়ে হেলমেট এবং হাতির বাহিনী বেশি পেয়েছে আগামী দিনে আর শিক্ষা ব্যবস্থার হেলমেট এবং হাতির বাহিনী তৈরির ব্যবস্থাপনা এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না অন্তর্বর্তীকালীন এই সরকার আশা করি হেলমেট এবং হাতির বাহিনীর পরিবর্তে বাংলাদেশের দেশপ্রেমিক সেরকম কিছু যোগ্য নাগরিক তৈরি করবে যাতে করে আমাদের দেশের মেধাবীরা আপনারা জানেন আমাদের এখানে অনেক সন্তানেরা নিরাপদ মেধা এবং আশ্রয়ের খোঁজে বাংলাদেশের পরিবর্তে এখন বিদেশে যাচ্ছে আর তারা ফিরে আসছে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের আমাদের মেধা কাছে না রেখে বিক্রি করে মেধা আমাদের মেধা এখন অন্যরা কিনে নিয়ে বিশ্ব আজকে বড় বড় জায়গাগুলোতে আমাদের বাংলাদেশের সন্তানা সেখানে নেতৃত্ব দিচ্ছে অথচ আমাদের দেশে তলাবিহীন জুরি করে ফেলা হচ্ছে এরকম নীতিমালার শিক্ষা আর না তৈরি করে বরং বিদেশে যারা গিয়েছিল তাদেরকে ফিরে নিয়ে এসে মেধা না কোটা এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ভূমিকা যারা করেছিলেন তাদের মূল মন্ত্রে ফিরে আসার জন্য সেই সমস্ত মেধাবীদেরকে ফিরে আসার উপযুক্ত বাংলাদেশ আমরা তৈরি করবো ইনশাল্লাহ তো নিমজ্জিত এরকম দুর্নীতিতে ভরা একটা বাংলাদেশে যারা শুধুমাত্র মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করেন নাই যারা শুধুমাত্র জানাজা পরাবার ইমামতি করেন না যারা সংসদ সদস্য শুধু হন না যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে যদি দুটাকার চ্যালেঞ্জে আমাদেরকেও দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে শুধু মন্ত্রণালয় শুধু সংসদ সদস্য পদ না জামাত ইসলামীরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করি আমরা সেই রকম শিক্ষা ব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্য থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয় মন্ত্রণালয় শুধু নয় রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বাইতুল মক্করমে মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে